এখন শুনবেন গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান রাজু আহম্মদ খানের বক্তব্য।
আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান এবং Politics Club এর প্রধান সমন্বয়ক। আপনারা দেখেছেন খবরের শিরোনাম যে দেশে 68%-রও বেশি ধর্ষণ বেড়েছে। এখানে আমার দুটো কথা আছে। তার আগে একটি খবরে দেখলাম যে মানে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে অনেক সংবাদ উঠে এসেছে। ভারতের গরু আমরা আগে খেতাম 700-800 টাকায়, এখন শুনতে পাচ্ছি ব্রাজিল থেকে যে গরু আসবে সেটাতে 120 টাকা এরকম কেজি পড়বে। তো বাংলাদেশ সরকারকে বলি যে ব্রাজিল থেকে বেশি বেশি করে গরুর মাংস আনবেন না কেন? পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করছেন এবং কি বার্তা নিয়ে এসেছেন, কি ব্যবসা বাণিজ্য দিবেন সে বিষয়ে তো আলোচনা হবে। তো ওনার ডাকনাম হচ্ছে দার। তো কি বাংলাদেশের জন্য কি হবে, পাকিস্তান কতটুকু ব্যবসা বাণিজ্য বা রাজনীতিতে ছাড় দেবে সেটা দেখার বিষয় আছে। চায়নাও সেভাবে এগিয়ে এসছে, আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা চায়না ছুটে যাচ্ছেন। ইসলাম ধর্মে একটি কথা আছে যে জ্ঞান অর্জনের জন্য আপনারা শুধু চীন পর্যন্ত যান। আমি জানি না এরা কি এনসিপি থেকে আরম্ভ করে বিভিন্ন গণ অধিকার পরিষদ, বিভিন্ন দলের নেতারা চায়না ছুটছেন এবং সেখানে কি তারা জ্ঞান অর্জন করতে যাচ্ছেন নাকি জ্ঞান দিতে যাচ্ছেন সেটা আমার সঠিক ধারণা নেই। সামনে নির্বাচন আসন্ন, সেই নির্বাচনে একদল বলছে পিয়ার পদ্ধতি, একদল বলছে পিয়ার পদ্ধতির আমরা পক্ষে না। এটা নিয়ে অনেক ব্যাখ্যা আছে, অনেক ব্যাখ্যা আছে। ছোটো ছোটো অনেক রাজনৈতিক দলগুলোকে, যেমন বড় রাজনৈতিক দলগুলো স্পেস দিচ্ছে না এবং স্পেস পাওয়ার জন্য কিংবা ভোটের আনুপাতিক হার বিবেচনায় পেয়ার পদ্ধতিটা কার্যকরী। তবে পেয়ার পদ্ধতির বিরুদ্ধে অনেক কথা উঠে এসেছে যে আপনি আপনার নির্বাচিত প্রতিনিধিকে দেখতে পাবেন না, বা আপনি এক জায়গায় ভোট দিলেন সেটার অন্য প্রার্থী বিজয়ী হয়ে গেল, আপনার মনের মতো প্রার্থী হয়তো বিজয়ী হতে পারল না। এ ধরনের মুখরোচক অনেক কথা পেয়ার পদ্ধতির বিরুদ্ধে প্রচলিত আছে। তো আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশে ধর্ষণ বেড়েছে 68%, এরও বেশি। তো বাংলাদেশের মানুষকে আমি বলছি যে আপনাদের কি বউ নাই? আপনাদের কি স্ত্রী নাই? আপনাদেরকে একটা বিয়ে করেছেন আর দুটা তিনটা বিয়ে করার স্কোপ নাই? আপনারা কেন ধর্ষণ করতে যাচ্ছেন? প্রথম কথা হচ্ছে যে যেটা আপোষে হচ্ছে ব্যভিচার, সেটা কিন্তু অহরহ হচ্ছে, যেখানে সেখানে হচ্ছে। পরবর্তীতে যখন বিয়ের কথাবার্তা হচ্ছে, বিয়ে না হলে সেটাকে ধর্ষণ বলে চালিয়ে দেওয়া হচ্ছে, কিংবা রাজনৈতিকভাবে হেনস্থা করবার জন্য রাজনৈতিক কৌশল হিসেবে অনেকের প্রতি আক্রোশ, বিক্ষোভ এবং যাকে বলে প্রতিহিংসা চৈতার্থ করবার জন্য ধর্ষণ করা হচ্ছে এবং সবসময় এই দুর্বল জাতির নারী আক্রমণের শিকার হচ্ছে, অন্যায়ের শিকার হচ্ছে। সত্যিকার অর্থে কি সত্যি সত্যি কি মানুষ তার জৈবিক চাহিদা মেটানোর জন্য ধর্ষণ করছে? এটা নিয়ে সমাজবিজ্ঞানীরা ভাববেন, সত্যি সত্যি কি তারা তার জৈবিক চাহিদা মেটানোর জন্য ধর্ষণ করছেন কিনা। কারণ বাজারে যারা ধর্ষণ করে তারা বাজারে অনেক অনেক সুবিধা পাচ্ছেন বা পাবেন, যারা স্বল্প খরচে আপনার তার এই চাহিদা মেটাতে পারে এবং মেটাচ্ছেও। যাদেরকে আপনারা পতিতা বলেন, যাই বলেন, সেই রকম ক্ষেত্র যদিও সংকুচিত হয়ে আসছে এবং এটা নির্দিষ্ট জায়গায় ছিল পতিতালয়, সেটাকে ভেঙে চুরে সমাজের মধ্যে ঠেলে ফেলে দেওয়া হয়েছে এবং সমাজে বিস্তার লাভ করেছে। সেই সুযোগ থাকতে কে বা কারা জোরপূর্বক কাউকে ধর্ষণ করছে সেটার মিথস্ক্রিয়া বা সেটার কেমিস্ট্রিটা বোঝা দরকার। পাশাপাশি রাজনৈতিক কারণে যদি ধর্ষণ করে থাকে বা লুণ্ঠন করতে গিয়ে ধর্ষণ করলো, সেইগুলো কত পার্সেন্ট, মানে আমার জানা দরকার যে মানুষের কি এতই জৈবিক চাহিদা মেটানোর দরকার হয়ে পড়লো, যেটা মানে স্বাভাবিক পন্থা বাদে আরও যেগুলি আপোষ ভিত্তিক পাওয়া যাচ্ছে সেগুলো বাদে একদম জোরপূর্বক কী করতে হবে, এটার কি দরকার আছে, এটা নিয়ে আর একটু গবেষণা করবার দরকার। তবে আমি বলি, ধর্ষক পাওয়া মাত্র তাকে ফাঁসি দিতে হবে, কারণ এটাতে ঢিলে ঢিলে মানে ঢিলে ঢালাভাবে বিচার করলে যে কোনো অন্যায়কে এরা প্রশ্রয় পেয়ে যায়। তবে প্রকৃতভাবে এটা জানা দরকার যে আসলে এটা ধর্ষণ হচ্ছে কি না, নাকি এটা কোনো মানে আপোষমূলক কিছু যেটা অনেকেই করছেন এবং বলছেন যে আমাকে সামনে বিয়ে করবে, পরবর্তীতে বিয়ে না করলে বলছে আমাকে ধর্ষণ করেছে। এটা ধর্ষণ এবং ব্যভিচারের মধ্যে পার্থক্যগুলো বোঝা দরকার। আমি এই বিষয়ে বেশি বাড়াবো না। আগামীতে যে নির্বাচন আসছে, নির্বাচনে জনগণের প্রতিনিধি নির্বাচন করবার যেই পদ্ধতি, সেই পদ্ধতিটাকে বিশেষ করে নির্বাচন পদ্ধতিকে কলুষিত করা হয়েছে। সেখানে অনেক অনেক জায়গায় রাজনৈতিক দলগুলোর অফিস থাকতে হবে, যেটা হলো ভিজুয়াল অফিস। সেখানে অফিস ভাড়া দিয়ে, অফিসের অগ্রিম দিয়ে এবং সব মিলিয়ে মেনটেন করতে গেলে 2/3 জেলায়, 100 উপজেলায়, তার উপরে আবার কথা আছে যে অনেকগুলো ভোটারের স্বাক্ষর লাগবে, যেগুলো নির্বাচন পদ্ধতির যে মূল ইথিক্স এটার বাইরে। মানে ভোট তো আর মানুষ প্রকাশ্যে দিতে পারে না, কিন্তু যখন এলাকায় ভোটারদের স্বাক্ষরের বিধান আসবে তখন কিন্তু সেই ভোটাররা শঙ্কিত হবে এবং তারা সাইন করতে চাবে না। এবং এমনকি বিভিন্ন জেলায় থানায় আপনি যখন অফিস নিতে যাবেন, সেই বাড়িওয়ালার কিন্তু অফিস ভাড়া দিতে চায় না, এই অভিযোগ আছে। তাহলে এইখানে এই আইনের সংশোধন করার দরকার ছিল যে কোনো বাড়িওয়ালা কোনো কোনো বাড়িওয়ালা কোনো অফিস ভাড়া দিতে অস্বীকৃতি জানাতে পারবে না। হ্যাঁ, এটা হতে পারে যে আবাসিক এলাকার মধ্যে কি করে অফিস হয়, সেখানে জনগণ আসবে, বহিরাগত, এবং রাজনৈতিক আলোচনা হট্টগোল হবে, হইচই হবে। তাহলে নিশ্চয় কমার্শিয়াল এবং আবাসিক এলাকাগুলো ভাগ করে কমার্শিয়াল এলাকার বাড়িওয়ালাদেরকে নোটিশ দেওয়া দরকার যে তোমরা যে কোনো রাজনৈতিক দলের অফিস দিতে বাধ্য থাকবে। আপনি মানে ৮০ মণ তেলও পড়বে না, রাধা ওয়ান নাচবে না, এই ধরনের আইন, কালো আইন প্রণয়ন করেছেন যে অফিস থাকতে হবে, কিন্তু বাড়িওয়ালারা ভাড়া দিচ্ছে না, সে অভিযোগগুলোকে আপনারা আমলে নিচ্ছেন না। এসব বিষয় নিয়ে আরও বিস্তারিত আলাপ করবো। আমি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান। গ্রিন পার্টির জন্য সবার দরজা উন্মুক্ত, যে কেউ গ্রিন পার্টিতে জয়েন করতে পারবেন এবং যে কেউ মানে মনের আনন্দে গ্রিন পার্টি ছেড়ে চলে যেতে পারবেন। আমাদের গ্রিন পার্টি যারা ছেড়ে যারা চলে যায় অন্য দলে, সেই অন্য দলের প্রচার প্রসারও আমরা করি, আমরাও তার শুভকামনা করে সার্কুলার দিয়ে দিই। মানে প্রতিহিংসাকে গ্রিন পার্টি কখনোই মেনে নিতে পারে না। আমাদের কিছু সামাজিক ব্যবসা বাণিজ্য আছে, সেগুলোর বিষয়ে একটু বলে রাখি। যেমন এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস, যেখানে বিদেশ থেকে পণ্য আনলে আমাদের এক্সপার্ট কর্মকর্তারা পোর্ট থেকে, কাস্টমস থেকে সেগুলো ছাড়িয়ে দিবেন। সেই অংশ, সেই বিজনেসের অংশ আমরা আমাদের রাজনৈতিক নেতাকর্মী, অসহায় মানুষের পিছনে খরচ করব। বলতে পারেন যে এটা একটা সামাজিক ব্যবসা। এবং আপনারা যারা ব্যবসা করতে চান, আমাদের গ্রিন পার্টি বাংলাদেশের এবং পলিটিক্স ক্লাবের অফিস সবার জন্য উন্মুক্ত। এখানে অনেকগুলো চেয়ার আছে, সেখানে আপনারা বসতে পারবেন, আপনাদের দলের কার্যক্রম প্রকাশ করতে পারবেন। মূলত গ্রিন পার্টি সবার, সকল রাজনৈতিক, সামাজিক, মানবাধিকার সংগঠনের। এবং এই গ্রিন পার্টি বাংলাদেশ এককভাবে নয়, প্রায় ৬০টি দলের সমন্বয়ে পলিটিক্স ক্লাবের প্রধান কার্যালয় এখানে। রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করবার জন্য, একটি গণতান্ত্রিক ধারায় মানুষের ভোট ভাতের অধিকারকে রক্ষা করবার জন্য আপনার যে রাজনৈতিক চর্চা, আপনার যে রাজনৈতিক কর্মসূচি, সেগুলো আমরা প্রচার করব এবং সেগুলো আমাদের অফিসে এসে আপনারা ধারাবাহিকভাবে বর্ণনা দিতে পারবেন, প্রেস রিলিজ দিতে পারবেন, সংবাদ সম্মেলন করতে পারবেন। এবং গ্রিন পার্টি বাংলাদেশ এক কথায় সবার। গ্রিন পার্টি বাংলাদেশের রাজু আহমেদ খান, আমরা আপনার কাছে ভোট চাই না, আমরা আপনাদের ভালোবাসা চাই এবং আমরা ক্ষমতা চাই না, আমরা দায়িত্ব চাই। এবং আমরা আপনাদের <clears throat> ভালোবাসা যে চাই, এটা কোনো বাধ্যতামূলক না। আপনারা যে কেউ ইচ্ছা করলে আমাদের ঘৃণা করতে পারবেন এবং বিষোদ্গার করতে পারবেন এবং অভিশাপও দিতে পারবেন। কোনো অবস্থাতেই আপনারা যদি আমাদের কোনো আলোচনা বা কোনো স্ট্যাটাসে কমেন্ট অপশনে যদি গালিগালাজ করেন বা বিষোদ্গার করেন কিংবা সমালোচনা করেন, আপনাদের সেই কমেন্ট আমরা মুছেও দেব না। আমরা জানি যে ভুল ত্রুটি আমাদের থাকতেই পারে এবং পৃথিবীর কোনো মানুষই ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। আমরা চাই যে বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় একটি সরকার গঠিত হোক। আপনারা অনেকেই হয়তো বলতে পারেন যে আওয়ামী লীগ তো তার নিবন্ধন তো বাতিল করা হয়নি, কিন্তু তাদের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে। কিন্তু একটি কথা মনে রাখবেন যে আগামী নির্বাচনে কিন্তু আওয়ামী লীগের 30 বলেন 40 বলেন যত পার্সেন্টই হোক, সেই সব জনগণ কিন্তু ভোট দিবে, তাদের কিন্তু ভোটার তালিকা থেকে নাম কাটা হয়নি। অতএব বাংলাদেশে যারা রাজনীতি করেন বিভিন্ন দলের, তারা কিন্তু আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠীর কাছেও যাবে। অতএব মনে রাখতে হবে যে সবাইকেই নিয়ে বেঁচে থাকা, সবার কল্যাণ করাই হচ্ছে একটি রাজনৈতিক দলের কাজ। এমন যেন না হয় যে আমার দল যিনি করেন না তাকে আমি ক্ষতি করব, তাকে আমি হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, তা না। আপনার দল সবাই করবে না, তাই না? কিন্তু সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নাও হতে পারে, কিন্তু আপনি সবার জন্য নিবেদিত প্রাণ। এই শর্তে যদি রাজনীতি করেন তাহলে আপনি পলিটিক্স ক্লাবের একজন সম্মানিত সদস্য হতে পারবেন এবং এখানকার এক্সিকিউটিভ কমিটিতেও আপনার সুযোগ হতে পারে। গ্রিন পার্টি বাংলাদেশ পলিটিক্স ক্লাবকে লিড দেয় না, গ্রিন পার্টি বাংলাদেশ সহ আরও 50-60টি দল পলিটিক্স ক্লাবকে দিক নির্দেশনা দেয় বাংলাদেশে, যাতে হানাহানি, মব ভায়োলেন্স না থাকে, বাংলাদেশের জন্য সন্ত্রাসবাদ, চাঁদাবাজি না থাকে। তাই আমি বলি যে আপনারা যারা চাঁদাবাজি করছেন, আপনাদের চাঁদাবাজি করতে আমরা ঠেলে দিয়েছি। কেননা এই জন্যই যে কর্মসংস্থানের বড়ই অভাব, বেকার সমস্যার সমাধান হচ্ছে না। বাংলাদেশের শিক্ষিতদের মধ্যে 2/3 66% বেকার। এবং এই যে মামলা জট, এই যে মানুষ যখন ছোটোখাটো অন্যায় কলা কচু চুরি করে জেলখানায় যায়, সেখান থেকে কিন্তু তার পরিবাররা অনিশ্চয়তার মধ্যে পড়ে, তাদের আয় রোজগার থাকে না, তার ছেলেরা কিশোর গ্যাংয়ে যোগ দেয় বা ছিনতাই পকেটমার হয়। সেগুলো রাষ্ট্র ভেবে দেখবে কিভাবে অন্যায় কমিয়ে আনা সম্ভব এবং কিভাবে বিচারকে বিলম্বিত না করে দ্রুত গতিতে বিচার করা সম্ভব এবং সেই সাথে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা, বিদেশি বিনিয়োগকে আকৃষ্ট করে এখানে মিল কল কারখানা প্রতিষ্ঠা করা, যাতে কেউ আর চাঁদাবাজি করে ইনকাম করতে না হয়। প্রত্যেকেরই কিন্তু একটি পেট আছে, পরিবার আছে, মাথায় রাখতে হবে। প্রত্যেক রাজনৈতিক দলকেই বলি, বিশেষ করে তারেক জিয়াকে বলি, আপনি অন্যান্য রাজনৈতিক দলের মতো, যেমন জামাতে ইসলামের হাসপাতাল আছে, তাদের কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে যেগুলো ইনকাম করে, আয় করে, তাদের ব্যাংক আছে। তো আমি বিএনপিকেও বলবো, অপরাপর অন্যান্য রাজনৈতিক দলকেও বলবো যে আপনারা আপনার দলীয় পরিচয়ে ব্যবসা বাণিজ্য কলকারখানা ইন্ডাস্ট্রি দেন, সেখান থেকে ব্যাপক কর্মসংস্থান হবে এবং আপনাদের একটি বিরাট আয় হবে, সেই আয় থেকে আপনার দলীয় কার্যক্রম চালাতে পারবেন। সেই কনসেপ্ট থেকেই আমরা সামাজিক বিজনেস খুঁজছি। যদি কেউ গ্রিন পার্টির এবং অন্য কোনো দলের যদি কোনো ব্যবসার কনসেপ্ট নিয়ে আসেন, আসতে পারেন আমাদের কাছে, আমরা একসাথে ব্যবসা করব। সেই ব্যবসার টাকা তিন ভাগে ভাগ হবে, দরিদ্র জনগোষ্ঠীর পিছনে খরচ হবে, নিজের পরিবারের পেছনে এবং অন্যের পরিবার বলতে অসহায়, দুস্থ এবং দলীয় কর্মকাণ্ডে ব্যয় করা যাবে।
সবাই ভালো থাকবেন, ভালোর সঙ্গে থাকবেন। মনে রাখবেন, একটি কথা আমি বলেছি যে আমি কোনো নেতা নই, আমি নেতা তৈরির কারখানার একজন শ্রমিক। আপনারা যারা দেশের মানুষকে নেতৃত্ব দিতে চান, মানুষের কল্যাণে কাজ করতে চান, মানবাধিকার রক্ষা করতে চান, সামাজিক উন্নয়ন করতে চান এবং অন্যায় দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন, আমরা একসাথে বসে আলোচনা করে ঠিক করব কি করে এই বাংলাদেশকে একটি সুন্দর, দুর্নীতিমুক্ত এবং একটি কি বলে উন্নয়নকামী রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে তুলে ধরবার জন্য কাজ করা যায় একসাথে, সেই পলিসি আমরা খুঁজব। সবাই ভালো থাকবেন এবং ভালোর সঙ্গেই থাকবেন। আমাদের ভালোবাসা দেওয়া দরকার নেই, আমাদের প্রচুর পরিমাণে ঘৃণা দিবেন, কিন্তু আমরা যদি কোনো ভুল ত্রুটি করি সেই সমালোচনা করবেন, কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে এই দেশের কল্যাণে উন্নয়নে কাজ করতে চাই। এবং আপনি যদি ভালোবাসা আমাদেরকে দেনই, সেই ভালোবাসা শুধু আমাদেরকে দিলে হবে না, দেশের আপামর জনগোষ্ঠী, পিছিয়ে পড়া মানুষ, খেটে খাওয়া মানুষ, না খেয়ে থাকা মানুষের পিছনে কিছু হলেও খরচ করেন, তাদের সাথে থাকেন। আমিও অফিসে আসার পথে দুই চারজন হতদরিদ্র মানুষের খোঁজ খবর নিয়ে যেভাবে পারি তাদেরকে সাহায্য করে, সাহায্য করতে না পারলে বুদ্ধি দিয়ে, বুদ্ধি না দিয়ে পারলেও তাদের পাশে থেকে আলোচনা করতে করতে অফিসে আসি। অতএব পর্দার আড়াল থেকে বের হয়ে আসেন এবং সোশ্যাল মিডিয়ার এই কার্যক্রমগুলোকে অ্যাক্টিভ করেন। মনে রাখবেন, রাজনীতির মাঠ কিন্তু পরিবর্তন হয়ে গেছে। সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব এগুলো খুব ইম্পর্ট্যান্ট। এইভাবে আপনি আপনাদের বক্তব্য তুলে ধরতে পারবেন এবং মাঠ পর্যায়ে নেতাকর্মীর সঙ্গে অবশ্যই দেখা করবেন, সাধারণ মানুষের পাশে তো অবশ্যই যাবেন, সেটা তো কম্পালসারি, অপরিহার্য। আর সোশ্যাল মিডিয়ায় আপনার নীরব হয়ে থাকবেন এবং মানুষের কাছে আপনার বার্তা পৌঁছে দেবেন না, তাহলে কিন্তু আপনার রাজনীতির সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবে না। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান, সবাইকে জানাই আন্তরিক আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।